রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ, সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আপনি হয়তো ফেসবুক বা ইনস্টাগ্রাম বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটি পোস্টার ডিজাইন করে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাতে যাচ্ছেন এবং কিভাবে সেই পোস্টারটি ঠিক আমার মতো ডিজাইন করবেন, আমি যেরকম ডিজাইন করেছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব এবং মোবাইল ফোনের সাহায্যে খুব সহজে আপনি সেই পোস্টারটি ডিজাইন করতে পারবেন। তো কিভাবে ডিজাইন করবেন তার জন্য আমরা Picsart অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। আমি Picsart অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম, তারপর এখান থেকে প্লাস আইকন এখানে ক্লিক করে দেবো, তারপর এখান থেকে অল অ্যালবামস আমরা এখানে ক্লিক করে দেবো, তারপর গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর আমরা হচ্ছে যেই পোস্টারটি আপনাদেরকে দেবো সেই পোস্টারটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোথা থেকে পাবেন সেটা আমি ভিডিওর পরবর্তী অংশে বলে দিচ্ছি। দেখেন পোস্টারটি এখানে দেখা যাচ্ছে। এখন হচ্ছে আমরা অ্যাড ফটো এখানে ক্লিক করে দেব। সেমভাবে হচ্ছে আমরা এই আইকনে ক্লিক করে গ্যালারিতে চলে আসবো। আপনাদেরকে একটা পিএনজি দিয়ে দিব, এই পিএনজিটাও কিন্তু আপনারা এখানে নিয়ে আসবেন। দেখেন আমি হচ্ছে পিএনজিটা এখানে অ্যাড করে দিলাম। তো এই পিএনজিটা হচ্ছে আমরা ফুল করে দিব। ওকে, আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে একেবারে নিচের দিকে নিয়ে এসে আমরা এটা ফুল করে দিব। মূলত এখানে হচ্ছে আমাদেরকে পদবি লিখতে হবে, মানে যার পোস্টার ডিজাইন করবেন তার নামটা কিন্তু এখানে দিতে হবে। এখন হচ্ছে আমরা এই লেয়ারে ক্লিক করব, তারপর এটাকে লক করে দিব, এখানে আবার টিকমার্কে ক্লিক করব। এখন হচ্ছে আপনাদেরকে ফটো আনতে হবে। যদি আপনার ফটো দিয়ে আপনি পোস্টারটি ডিজাইন করতে চান আপনারা আনবেন, বা যার জন্য ডিজাইন করতে চাচ্ছেন তার ফটোটা নিয়ে আসবেন। তো সেমভাবে আমরা অ্যাড ফটো এখানে ক্লিক করে দিব, তারপর এখান থেকে আবার হচ্ছে এখানে ক্লিক করব, গ্যালারিতে চলে আসবো। তো গ্যালারি থেকে হচ্ছে আমি একটা ফটো এখানে দিয়ে দিব। আমি হচ্ছে শাকিব খানের ফটোটা দিয়ে দিলাম, এখান থেকে অ্যাডে ক্লিক করব। ওকে, তো দেখেন ফটোর পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে। আপনারা ব্যাকগ্রাউন্ড কোথা থেকে রিমুভ করবেন, আপনারা চলে আসবেন গুগলে, এসে লিখবেন রিমুভ বিজি, এখান থেকেও আপনারা খুব সহজে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, অথবা অ্যাডোবির ওয়েবসাইটে এসে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। আমি হচ্ছে এই অ্যাপ্লিকেশন থেকে রিমুভ করবো, তার জন্য রিমুভ বিজি এখানে ক্লিক করবো, তারপর রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করে দেবো। আপনারা হয়তো বলতে পারেন যে আমি ঠিকই রিমুভ করলাম, আপনারা কেন রিমুভ করতে পারবেন না? আমি হচ্ছে প্রিমিয়াম অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতেছি Picsart, আর আপনারা প্রিমিয়াম যদি ব্যবহার করতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রিমিয়াম অ্যাপ্লিকেশনটি দেওয়া আছে। ওকে, এখন হচ্ছে আমি এই ফটোটাকে একটু ফুল করে দিই, একটু বড় করলাম আর কি। তো এখন হচ্ছে আমি এতটুকু রাখবো। তো দেখেন আমি যে পিএনজিটা দিয়েছিলাম সেই পিএনজিটা কিন্তু এখন দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে ফটোর যে বোর্ডে আছে সেটা কিন্তু এখানে ডেকে ফেলছে। তো আবার হচ্ছে এই যে লেয়ার যে আইকন আছে এখানে ক্লিক করবো। এখন হচ্ছে আমরা এই ফটোটাকে চাপ দিয়ে ধরে নিচের দিকে নিয়ে আসবো, তারপর এই ফটোটাকে আবার লক করে দিব। ওকে, তারপর টিকমার্ক এখানে ক্লিক করে দিব। দেখেন ফটোটা কিন্তু খুবই চমৎকারভাবে বসে গেছে। এখন হচ্ছে আমাদেরকে নাম দিতে হবে। যেমন আমি শাকিব খানের ফটো দিয়ে হচ্ছে আমি পোস্টারটি ডিজাইন করতেছি, তার জন্য এখান থেকে হচ্ছে আমি শাকিব খানের নাম দিব, আমি ট্যাক্সে ক্লিক করে দিব। এখন হচ্ছে আমি লিখব শাকিব খান। তো আমি হচ্ছে লিখে দিচ্ছি শাকিব খান। তো আপনি যার নাম দিয়ে পোস্টারটি ডিজাইন করতে চান তার নাম দিবেন, এবং যদি আপনার নাম দিতে চান তাহলে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। এখন হচ্ছে আমি এই যে দেখতেছেন যে পিএনজিটা আছে এখানে হচ্ছে আমি নামটা বসিয়ে দেব।
দেখেন বসিয়ে দিলাম এবং এখানে কিন্তু অসংখ্য ফন্ট আছে, আপনারা পেয়ে যাবেন। আপনাদের যে ফন্টটা ভালো লাগে সেই ফন্টটা ইউজ করতে পারেন। আমি হচ্ছে এই ফন্টটাই রেখে দিলাম। এখন হচ্ছে আমরা চাইলে বিভিন্ন ধরনের কালার ইউজ করতে পারি। এখানে অসংখ্য কালার আছে, আপনাদের যেই কালারটা ভালো লাগে সেই কালারটা ইউজ করতে পারেন। ওকে, আমি হচ্ছে এই কালারটাই রাখবো। তো আমাদের কিন্তু পোস্টারটা টোটালি ডিজাইন হয়ে গেছে। ওকে, এখন হচ্ছে আপনারা কোথায় থেকে এই পোস্টারটি পাবেন, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে গুগল ড্রাইভের, খুব সহজে ড্রাইভ থেকে আপনারা এই পোস্টারটি নিয়ে নিতে পারেন এবং পিএনজি সহকারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ঈদের পোস্টার আপনি খুব সহজেই মোবাইল ফোন দিয়ে তৈরি করবেন এবং অগ্রিম ঈদের শুভেচ্ছাও জানাতে পারেন এবং ঈদের দিনও আপনি চাইলে এই পোস্টারটি আপলোড করতে পারেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো।